কত কঠিন পরীক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিমের মধ্যে বর্ণনা করেছেন। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়া দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযিনা মাআহু মাতা নাসরুল্লাহ। কত বড় মুসিবত, কত বড় পরীক্ষা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকের থেকে নিয়েছি, জানো ভাই কত বড় পরীক্ষা। আম হাসিবতুম, তোমরা কি ধারণা করো, আন তাদখুলুল জান্নাতা, যে তোমরা জান্নাতে এমনি এমনি প্রবেশ করবে। ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল্লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম, অথচ তোমাদের উপরে আসবে না ওই মুসিবত যে মুসিবত তোমাদের পূর্ববর্তীদের উপরে এসেছিল। কিরকম মুসিবত? মাসাতহুমুল বাসাউ ওয়া দাররাউ ওয়া যুলজিলু, এমন মুসিবত যেই মুসিবতে তারা নিজেরা দিশেহারা হয়ে গেছিল। নবীদের থেকে বড় মোমেন কি পৃথিবীতে ছিল? খুব বেশি খারাপ লাগতেছে নাকি? নবীদের থেকে বড় মোমেন পৃথিবীতে ছিল? হইতে পারে, হওয়া সম্ভব না। সেই নবীদের উপরে কত পরিমাণে মুসিবত আসছে জানো? একটু ফুটা শুধুমাত্র খেয়াল করো। আল্লাহর নবী হযরত ইউসুফ সিদ্দিকুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম 11 বছর পর্যন্ত কারাগারে বন্দী ছিলেন, জেল কেটেছিলেন 11 বছর। জোরে বলেন কত বছর? 11 বছর পর্যন্ত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেল কেটেছিলেন চুরি করার অপরাধে। কথা কয় না, চুরির অপরাধে, দুর্নীতি করার অপরাধে। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বেকসুর, একদম কোন রকম কোন দোষ না, নির্দোষভাবে কোন রকম কোন অপরাধ না করে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম 11 বছর পর্যন্ত জেল কেটেছেন। এই যতগুলো পরীক্ষা সমস্ত নবীদের উপরে নেওয়া হয়েছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে পরীক্ষাটা হয়েছে আপনার ছোটবেলার থেকে নিয়ে শুরু করে একদম মিশরের প্রেসিডেন্ট হওয়া পর্যন্ত, এর শুরু থেকে শেষ পর্যন্ত আগাগোড়া শুধু পরীক্ষা আর পরীক্ষা। সর্বপ্রথম পরীক্ষা শুরু হয়েছে কোন জায়গায়? আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা সবসময়ের জন্য শুনি যে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম অত্যন্ত সুন্দর ছিলেন। কি কর, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর ছিলেন না? অত্যন্ত সুন্দর ছিলেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সবথেকে সুন্দর ছিলেন। কেমন সুন্দর ছিলেন? আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কতটুকু সুন্দর ছিলেন এইটা বোঝার জন্য আরো একটু পিছনের দিকে যান। গোটা সৌন্দর্য সৌন্দর্য একটা জিনিস আমি বোঝানোর জন্য বলতেছি, মনে করেন গোটা সৌন্দর্যটা এই গোটা সৌন্দর্যটাকে 100 ভাগে ভাগ করা হয়েছে। 100 ভাগে বিভক্ত করার পরে 99 ভাগ আল্লাহ পাক নিজের কাছে রেখে দিছেন। আল্লাহ জামালুন, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর। কত সুন্দর! সৌন্দর্যটার 100%-এর 99% আল্লাহ পাক নিজের কাছে রেখে দিছেন নিজের জন্য। আর বাকি থাকলো কয় পার্সেন্ট? 1%। এই তো অ্যালার্ট আছে আলহামদুলিল্লাহ, খেয়াল করবেন। আর বাকি থাকলো 1%। এইটা ধরেন সেই 1%। এই 1%টাকে সম্পূর্ণ 50 মানে দুই ভাগে বিভক্ত করে, একদম অর্ধেক মাঝখানের থেকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। 1%কে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। দুই ভাগে বিভক্ত করার পরে এই পাশের টুকু বাদ দেন, এই পাশের টুকু শুধুমাত্র অর্ধেক টুকুকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। এই 1%কে দুই ভাগ করা হয়েছে, দুই ভাগের এক ভাগকে আবার দুই ভাগ করা হয়েছে এরকম। এই দুই ভাগ করার পরে এই এক ভাগ দান করা হয়েছে গোটা দুনিয়ার মানুষকে, সমস্ত দুনিয়ার মানুষকে দান করা হয়েছে এতটুকু। আর শুধুমাত্র একা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করা হয়েছে এতটুকু। সুবহানাল্লাহ বলেন। তার মানে গোটা দুনিয়ার মানুষের সৌন্দর্য একত্রিত করলে যতটুকু হয়, আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একা অতটুকু সুন্দর ছিলেন। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর নবী হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক বেশি সুন্দর ছিলেন, আমরা জানলাম বাজান। এখনো পর্যন্ত সৌন্দর্যের এক ভাগের অর্ধেকটুকু বাকি আছে। হিসাব বুঝতেছেন না? এখনো পর্যন্ত এইটুকু বাকি আছে না? তা এইটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন এককভাবে, শুধুমাত্র কেবলমাত্র আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আপনি পরীক্ষা দেন, এবার আপনি পরীক্ষা দিবেন, আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশি সুন্দর ছিলেন নাকি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বেশি সুন্দর ছিলেন? আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বেশি সুন্দর ছিলেন। সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ পাক গোটা দুনিয়াবাসীর জন্য একটা সূর্য দিয়েছেন, আর আমার ঘরের জন্য একাকী আল্লাহ পাক একটা সূর্য শুধু আমাকে দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, লানা শামসুন ওয়ালিল আফাকে শামসুন লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি আফদালু শামসিস সামাই। ও দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়াকে আলোকিত করার জন্য একটা সূর্য দান করেছেন, আর আমি আয়েশার ঘরটাকে আলোকিত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল ভাবে আমাকেও একটা সূর্য দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান, দুনিয়ার সূর্যটা উদিত হয় ফজরের নামাজের পর, মাগরিবের একটু আগে অস্ত যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করতেছেন, ও দুনিয়ার মানুষ, আমার ঘরের সূর্যটা ইশার নামাজের পরে উদিত হয়, আমার ঘরের সূর্য ফজরের নামাজের পরে অস্ত যায়। আমি বলতেছিলাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। এই সৌন্দর্যের কারণে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার যে 11টা ভাই, এই ভাইয়েরা মনে করত যে ইউসুফ দেখতে শুনতে অনেক সুন্দর, যার কারণে ইউসুফকে মনে হয় আব্বা বেশি মহব্বত করে। আমি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বর্ণনা করা আমার উদ্দেশ্য না, আমি শুধু একটা একটা করে চারটা কথা বলবো, দ্বীনের জন্য কে কি পরিমাণ মুসিবত সহ্য করেছেন। তাই খুব বেশি বিরক্তি লাগতেছে নাকি? বিরক্ত হইন না, খেয়াল করেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ভাই, বড় ভাইয়ের নাম ছিল ইয়াহুদা। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলে, বড় ছেলে ইসমাইল, ছোট ছেলে ইসহাক। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলের নাম হলো হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের 12 ছেলে, তার 11 নম্বর জনের নাম হলো ইউসুফ, 12 নম্বরের নাম হলো বনিয়ামিন, আর 1 নম্বরটার নাম হলো ইয়াহুদা। বর্তমান দুনিয়ার ইহুদিরা ওই ইয়াহুদার নামে নিজেদেরকে নামকরণ করে ইহুদি বলে। ওদের নাম ইহুদিরা নিজেদের নাম নিজেরা রেখে নিছে ইহুদি, আর আমরা মুসলমানরা আমরা আমাদের নাম আমরা নিজেরা নামকরণ করি নাই, আমাদের নামকরণ করেছেন জাতির পিতা হযরত ইব্রাহিম খলিল। জোরে বলেন সুবহানাল্লাহ। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ পাক বলেন তোমাদের পিতা ইব্রাহিম জাতির পিতা, তিনি তোমাদের নাম মুসলমান রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। সন্তানাদির নাম বাপ মা রাখে না? সন্তানাদির নাম কারা রাখে? বাপ মা রাখে। আমার বাবা ইব্রাহিম আমার নাম রেখেছেন মুসলমান। আমি বলতেছিলাম বাজান, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের 11টা ভাই, তারা নিজেরা ধারণা করত, নিজেরা মনে করত ইউসুফ দেখতে অত্যন্ত সুন্দর, এই কারণে মনে হয় আব্বা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেশি মহব্বত করে। তাফসীরে রুহুল মাআনির মধ্যে দেখবেন বাজান, তাফসীরে রুহুল মাআনির বর্ণনা অনুযায়ী বাস্তবতা হলো ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফকে ওই কারণে বেশি মহব্বত করতেন না, বরঞ্চ ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফকে বেশি মহব্বত করতেন। তার কারণ হলো ইউসুফ যখন ছোট্ট সেই সময় তার আম্মা মারা যায়।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট, সেই ছোট থাকা অবস্থায় ভুল হয়ে গেছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আগের যে 11টা 10টা ভাই, এই 10টা ভাই হওয়ার পরে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী মারা যায়। দ্বিতীয় স্ত্রী উনি ওনার শালীকে বিবাহ করেন, অর্থাৎ স্ত্রীর পরের বোনকে বিবাহ করেন রাহেলা। উনাকে বিবাহ করার পরে সর্বপ্রথম সন্তান হয় ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর পরবর্তী সন্তান হয় হযরতে বনিয়ামিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই যে ওই বনিয়ামিনের বয়স যখন কম, একদম কম, সেই সময় কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা মারা যায়। ওই ওনার যে শালী মানে ওনার খালা মা, সেই মা ইন্তেকাল করেন। এই কারণে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফকে অত্যন্ত মহব্বত করতেন। এই কারণে হিংসার বশবর্তী হয়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ায় নিক্ষেপ করেন। এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হিকমত, অনেক লম্বা কথা, তাফসিরে মারিফুল কোরআনের পুরো একটা খণ্ডের প্রায় 19 পৃষ্ঠা ব্যাপী এই তাফসিরটা আসছে এখানে, ওইদিকে যাওয়ার প্রয়োজন নাই, এদিকে লক্ষ্য করেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট্টবেলায় সর্বপ্রথম ভোগান্তিটা আসলো কোন জায়গায়? হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ার মধ্যে নিক্ষেপ করা হলো। কুয়ার মধ্যে নিক্ষেপ করার পর ওইখান থেকে কোন রকম ইতিহাস আপনারা সবাই জানেন, ওইখান থেকে বের হয়ে যাওয়ার পর মিশরের মার্কেটে যখন বিক্রি হইল, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর একটা আশ্রয়ের ব্যবস্থা করে দিলেন আজিজে মিসরের ঘরের মধ্যে। ওইখানে জুলাইখার চক্রান্তের মধ্যে পড়ে আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখার চক্রান্তে পড়ে ওইখানে এক জুলাইখা অভিযোগ করলো ইউসুফের বিরুদ্ধে। সেই অভিযোগের ভিত্তিতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জেলখানায় চালান করে দেওয়া হলো। 11টা বছর পর্যন্ত জেল খাটার পর বিনা অপরাধে, কোন রকম কোনো অপরাধ করা ছাড়া 11টা বছর জেল খাটার পর আল্লাহ নবী হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের খাদ্যমন্ত্রীর দায়িত্ব পাইলেন। ধরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো মুসিবত। ইন্না মাআল উসরি ইউসরা ওয়া ইন্না মাআল উসরি ইউসরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষের উপরে একটা মুসিবত যদি আমি আল্লাহ পাক দেই, বিনিময়ে দুইটা সুখ আমি আল্লাহ পাক তাকে দান করি। বলেন সুবহানাল্লাহ। একটু মুসিবত হয়েছে, অধৈর্য হওয়া যাবে না, মুসিবতে অধৈর্য হওয়া যাবে না। একটা মুসিবত আসছে, আপনি হিসাব করে রেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই একটা মুসিবতের বিনিময়ে দুইটা সুখ, দুইটা শান্তি আল্লাহ পাক দান করবেন, আল্লাহ পাক ওয়াদা করেছেন। গেল এখান থেকে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জিন্দেগির কষ্টের যে সময়টা পার হয়ে গেল। গত মাসে মানে রজব মাসে আমার নবী যখন মেরাজ করতে যান, মেরাজ করতে যাওয়ার সময় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঊর্ধ্বগমনে যখন প্রথম আসমানে গেছেন, ওইখানে গিয়ে দেখে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আদমের সঙ্গে সাক্ষাৎ হইছে। দ্বিতীয় আসমানে গিয়ে দেখে ইয়াহিয়া, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাদের সঙ্গে সাক্ষাৎ হইছে। তৃতীয় আসমানে হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে আমার নবীর দেখা হয়েছে। ধরে বলেন সুবহানাল্লাহ।
ইউসুফের সঙ্গে দেখা হয়েছে, সালাম মুসাফা কুশল বিনিময় কমপ্লিট। মুহাদ্দিসিনে কেরাম বলেন তৃতীয় আসমানে ইউসুফের সঙ্গে সাক্ষাৎ হইল কেন? 2,24,000 পয়গম্বর, তার মধ্যে বিশেষ কিছু নবীদের সঙ্গে আল্লাহ পাক সাক্ষাৎ করাইছেন। প্রথম আসমানে আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, দ্বিতীয় আসমানে ইয়াহিয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, পঞ্চম আসমানে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, ষষ্ঠ আসমানে হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাত নম্বর আসমানে জাতির জনক হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন সুবহানাল্লাহ। সাতজন নবীর সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন সাক্ষাৎ করাইছেন। মুহাদ্দিসিনে কেরাম বলেন তৃতীয় আসমানে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে সাক্ষাৎ করানো হয়েছে। এই সাক্ষাতের মাধ্যমে আল্লাহর নবীকে রুহানি ভাবে একটা মেসেজ দিয়ে দেওয়া হয়েছে। সেই মেসেজটা হলো, ওগো মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন মারাত্মক কষ্ট স্বীকার করার পরে তিনি মিশরের বাদশা হয়েছেন, প্রতিষ্ঠা লাভ করেছেন। ও দুনিয়ার মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেসেজ দিতেছেন, ওগো আমার প্রিয় হাবিব, আপনার জীবনেও কিন্তু এই রকম মুসিবত আসতেছে, এই মুসিবতগুলো পার হওয়ার পরে তারপরে গিয়ে আপনিও দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠা লাভ করতে পারবেন। এই মেসেজ নিয়ে আমার নবী দুনিয়ার মধ্যে চলে আসলেন। মেরাজ করে আসার পরে সর্বপ্রথম আবু জাহালের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। আবু জাহালকে বলতেছে, আবু জাহাল, তা গত রাত্রে আমি মেরাজ করে আসছি চাচা, গত রাত্রে আমি মেরাজ করে আসছি। আবু জাহাল বলতেছে, এইবার একটা পয়েন্ট হয়েছে। আবু জাহালের চিনতে পারেন নাই? কথা কয় না। আবু জাহালের চেনেন নাই? হুজুর আমরা তো অনেক দূরে থাকি, না আবু জাহাল চেনা কঠিন। হেনে তো দূরে আর কাছে না, সবাই আবু জাহালের চেনে। এত বড় দাতাল ও খাটা সেরে চেনে না দুনিয়ায় এমন কোনো মানুষ নাই। কথা কয় কি তুমি মেরাজ করে আসছো, কোথায় কোথায় গেছিলা? কয় এখান থেকে বাইতুল মুকাদ্দাস, সেইখান থেকে সাত আসমান ভ্রমণ করে জান্নাত জাহান্নাম পুলসিরাত হাউজে কাউসার সব কিছু দেখে আবার চলে আসছি। এতদিন পর্যন্ত মনে করতাম তুমি শুধু পাগল, আর এইবার তো দেখলাম একদম মানে আনগ্রেডেড পাগল, মানে সর্বোচ্চ পর্যায়ের পাগল। নাউজুবিল্লাহ বলেন। একই কথা আবু জাহাল গিয়ে আবু বকরের বলতেছে, আবু বকর তোমার দোস্ত কি বলতেছে জানো? মুসলমান হওয়ার আগেও কিন্তু আবু বকর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু ছিলেন। আবু বকর মুসলমান হয়নি এখন, অর্থাৎ রসুল নবুয়ত পাননি, তখনও কিন্তু আবু বকর আল্লাহর নবীর বন্ধু। সুবহানাল্লাহ বলেন। আবু বকর তোমার বন্ধু কি কয় জানো? কি কয়? সে নাকি এরকম মেরাজ করে আসছে। কয় উনি কি বলছে? কয় হ্যাঁ উনি বলছে। অবশ্যই উনি বলছে? কয় হ্যাঁ অবশ্যই উনি বলেছে। কয় তাহলে উনি যা বলেছেন গোটাটাই সত্য। জোরে বলেন সুবহানাল্লাহ। কি তুমি এটা মেনে নিলে? কার এর থেকে অনেক বড় বড় কথাই তার কথা শুনে মেনে নিচ্ছি, আর এ তো ছোট্ট একটা ব্যাপার, উনি যদি বলে থাকে তাহলে কথা সঠিক।
এ হলো আবু বকর সিদ্দিক, ফার্স্ট ক্লাসের মুসলমান। এই নবীদের পরে গোটা উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি যখন উনার এলাকার মধ্যে, নিজের এলাকার মধ্যে উনি দাওয়াতি কাজ করা শুরু করে দিলেন, উনার তত্ত্বাবধায়ক গার্জিয়ান হলেন খাজা আবু তালেব। রসুলের একজন চাচা খাজা আবু তালেব হলেন তার গার্ডিয়ান। আবু তালেবের কাছে একদল লোক চলে আসছে, তোমার ভাতিজাকে তুমি সামলাবা না আমরা সামলাবো? কষ্ট হচ্ছে বাবা?
না, মোটে কষ্ট হচ্ছে না।
তোমার ভাতিজাকে তুমি সামলাবা না আমরা সামলাবো? কারণ আছে, একটা ব্যাপার আছে। ইনার ছেলে, তার কাজ আমার পছন্দ হচ্ছে না, ইনার উপস্থিতিতে যদি ওই ছেলেকে আমি গায়ে হাত দিই, আপনারা যদি গায়ে হাত দেন, তাকে যদি লাঞ্ছিত করেন, তাহলে ইনি কি বলবে? আমি তার বাবা বেঁচে আছি, আমি বেঁচে থাকতে আমার ছেলের গায়ে হাত দেওয়ার অধিকার তোদেরকে দিল। কি কথা এটা হবে না? আর তারপরে হলো কুরাইশ বংশের মানুষ, যারা বংশের মর্যাদা রক্ষার্থে জীবন উৎসর্গ করে দেয়। আবু তালেবকে বলতেছে, তোমার ভাতিজাকে তুমি সামলাও নাকি আমরা সামলাবো? কি এত বড় স্পর্ধা, কি করেছে? সে আমাদের দেব দেবীর নাক মুখ কেটে দিচ্ছে, একদম আমাদের ধর্মের উপরে চুনকালি লাগাই দিচ্ছে। দেরি কর, আমি কথা বলি। খাজা আবু তালেব গেছে কথা বলতে, ভাতিজা এই ওরা উমুক উমুক আসছিল, ওই যে কোথায় কই যে শয়তান আসছিল, আবু জাহেল আসছিল, উতবা সাহেব আসছিল, ওলীদ ইবনে মুগিরা আসছিল, উমাইয়া ইবনে খালফ আসছিল, কি ব্যাপার, সমস্যা কি? সমস্যা চাচা যান, এমন একটা মুসিবতের দিকে আপনি যাচ্ছেন, আপনারা যাচ্ছেন, যেই মুসিবতের থেকে বাঁচার একমাত্র পদ্ধতি আমার কাছে আছে। সুবহানাল্লাহ বলেন। কি সেই মুসিবত? ও আমার চাচা যান, আপনারা যেই রাস্তায় যাইতেছেন 33 কোটি দেব দেবীর উপাসনা আপনারা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে শিরক করতেছেন। আল্লাহ পাক দুনিয়ার মধ্যে সমস্ত গুনাহ তওবা করার দ্বারা মাফ করে দিতে পারে, কিন্তু শিরক একমাত্র গুনাহ যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই ক্ষমা করবেন না। ইন্নাল্লাহা ইয়াগফিরু ওয়া ইউশরিক ইন্নাল্লাহা লা ইয়াগফিরু ওয়া ইউশরাকা বি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা বান্দি, যত রকমের গুনাহ মনে, যত রকমের গুনাহ আছে দুনিয়ার মধ্যে, সমস্ত রকমের গুনাহ তুমি করো, আমার কাছে তওবা করো, ক্ষমা চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তোমাদেরকে মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা, শুধুমাত্র শিরক করিস না, শিরক করিস না, শিরকের গুনাহ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করব না। ওগো আমার চাচা যান, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে শিরক করতেছেন, আল্লাহ পাক এটা বরদাস্ত করবেন না। আপনি যদি এই পথের থেকে ফিরে আসেন, অনন্ত সুখ শান্তির একটা পথ আমি আপনাদেরকে দেখাইতে পারি, অনন্তকালের সুখের একটা রাস্তা আমি আপনার সামনে উন্মুক্ত করে দিতে পারি। চাচা আবু তালেব মনে মনে চিন্তা করতেছে, আমি আসছিলাম মুহাম্মদকে বিরত রাখার জন্য, কিন্তু মুহাম্মদের বক্তব্য যদি আরো বেশিক্ষণ শুনি তাহলে আমি মুরিদ হয়ে যাব।
কথা কয় না, খেয়াল করতেছেন তো? আল্লাহ নবীর এই বয়ান শোনার পরে আবু তালেব বলতেছে তাই এরকম সমস্যা আছে। উনি চিন্তা করলেন আর বেশিক্ষণ যদি এখানে দাঁড়াই তাহলে তো আমিও মুরিদ হয়ে যাবো, থাক তুমি যেটা করতেছো করো, কোনো সমস্যা নাই, আমার কোনো সহযোগিতা লাগবে? না না, আমার কোনো সহযোগিতা লাগবে না, তা তুমি যেটা করতেছো করো। এবার ওই নেতারা আবার চলে আসছে না, এবার তুমি যে দায়িত্ব নিছিলে তোমার ভাতিজাকে বুঝাবা, কি বুঝাইছো তোমার ভাতিজাকে? আমার ভাতিজাকে কি বুঝাবো, কি সমস্যা কি, ও যেটা করতেছে করে যাক। সূরা কাফিরুনের তাফসীরের মধ্যে আসছে, ও যেটা করতেছে করে যাক, তোমাদের কি করতে হবে তাই বলো। ভাই কিচ্ছু না, তুমি শুধু তার মাথার উপরের থেকে হাতটা সরাই নাও, তার বিচার আমরা করতেছি। আবু তালেব চক্ষু লাল করে বলতেছেন, আমি বেঁচে থাকতে, আমি দুনিয়ার মধ্যে জীবিত থাকা অবস্থায় মুহাম্মাদের একটা পশম বাঁকা করার যোগ্যতা তোদের নাই। এত মোহাব্বত, এত কিছু, কিন্তু কপালে নাই তো। কথা কয়, কপালে নাই, হেদায়েত হবে কিভাবে? আল্লাহ নবী দাওয়াতি মিশন চালিয়ে যাচ্ছেন। এই দাওয়াতি মিশন চলতেছে চলতেছে চলতেছে। এমন সময় আবু জাহালের নেতৃত্বে দারুণ নাদওয়ার মধ্যে জরুরি মিটিং তলব করা হয়েছে আবু তালেবকে বাদ দিয়ে। আবু তালেব এখানকার হেড অফ the department, তারপরেও তাকে বাদ দিয়ে আবু জাহাল ভাইস চেয়ারম্যান, মানে ভাইস চেয়ারম্যান মানে বোঝেন তো, কো ডাইরেক্টর, মানে কি বলে সহকারী আর কি, সহসভাপতি, সভাপতি আবু তালেব, তাকে বাদ দিয়ে মিটিং ডাকছে, সহসভাপতির নেতৃত্বে মিটিং বসছে।
নাই,
সেই মিটিং এর মধ্যে আলোচনা চলতেছে মুহাম্মদকে কি করা যায়। রুদ্ধদ্বার বৈঠক দারুণ নদওয়ার মধ্যে। আপনাদের কি খুব বিরক্তি লাগতেছে নাকি?
না না বিরক্ত
দারুণ নদওয়ার মধ্যে মিটিং চলতেছে, আবু জাহাল সভাপতির আসনে বসা। সহসভাপতির ডাকে যদি মিটিং হয় তাহলে সহসভাপতি সে সভাপতির আসন পায় না?
হয়তো
কথা কয় না। সভাপতির অনুপস্থিতিতে সহসভাপতি কিন্তু অটোমেটিক সভাপতি হয়ে যায়।
সব হয়ে যায়।
এখন উনি চেয়ারে বসা, রুদ্ধদ্বার বৈঠক, এর মধ্যে হঠাৎ ঠাস করে দরজাটা খুলে গেছে। দরজা খুলে দেওয়ার পরে দেখে একজন লোক ওই দরজায় ভিতরে ঢুকতেছে। ভিতরে ঢোকার পরে কে? আনা শাইখুন নজদ, আমি হলাম সেই নজদের বড় পণ্ডিত, আমি নজদের সব থেকে বড় পণ্ডিত। এ কথা বলার পরে সঙ্গে সঙ্গে আবু জাহাল চেয়ারের থেকে দাঁড়ায় গেছে। কি স্যার, উইদাউট ইনভাইটেশন, দাওয়াত দেওয়া ছাড়া আপনি চলে আসছেন? আপনাকে তো দাওয়াত দিয়ে আনা যায় না, আপনার ডায়েরি ফাঁকা থাকে না, আপনাকে খুঁজে পাওয়া যায় না, আর আপনি এমনিতেই চলে আসবেন। আমি জানি তোমরা গুরুত্বপূর্ণ একটা মিটিংয়ের মানে আয়োজন করেছো, এখানে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, সেই আলোচনায় আমি আসবো না, এটা হইতে পারে না। এই লোকটা হলো ইবলিশ শয়তান। এই লোকটা কে? ইবলিশ শয়তান। আবু জাহাল মিটিং ডাকছে, তা ওর দোসর হিসেবে ইবলিশ আসবে না, তা কে আসবে ওখানে? আবু জাহাল কয়, আপনি ডাকা ছাড়া চলে আসছেন, তাহলে আপনি থাকতে আমি সভাপতি হইতে পারি না, আপনি এখানে সভাপতি চেয়ারে বসেন। সিরাতে মুস্তফার মধ্যে দেখবেন বাংলা।
আবু জাহাল উঠে গেছে, শয়তান ইবলিশ শয়তান শায়েকের নজদের শায়েকের রূপধারী ইবলিশ শয়তান বসেছে আবু জাহালের চেয়ারে। আবু জাহাল বসেছে তার পায়ের কাছে। কত ভাগ্য ভালো আবু জাহালের, শয়তানের পায়ের কাছে বসছে। বসার পরে তোমরা তোমাদের সুচিন্তিত মতামত ব্যক্ত করো। একজন বলতেছে যে স্যার, আমার মনে হয় এই লোকটারে জেলখানায় বন্দি করে রাখা দরকার। শয়তান বলতেছে এই কাজ করা যাবে না, জেলখানায় বন্দি করা যাবে না। কেন? শয়তান ওই দিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একটা সার্টিফিকেট দিছে। সার্টিফিকেটটা হলো, ইবলিশ শয়তান ডাক দিয়ে বলতেছে, তোরা জানিস না এই লোকটাকে আমার থেকে ভালো তোরা কেউ চিনিস না। এই লোকটার মধ্যে এমন একটা গুণ আছে, এমন একটা পাওয়ার আছে, এমন একটা জ্যোতি আছে, যেই জ্যোতির কারণে সমস্ত জেলের মানুষ তার মুরিদ হয়ে যাবে। ধরে বলেন সুবহানাল্লাহ। জেলের মানুষ সবাই যদি তার ভক্ত হয়ে যায়, তাহলে ওইখান থেকে জেলের তালা ভেঙ্গে তোদের উপরে অ্যাটাক করবে, তোরা ঠেকাইতে পারবি না। ইবলিশ শয়তান ওই দিন আল্লাহ নবী সম্পর্কে একটা সার্টিফিকেট দিছেন। ও বাজান, আপনি একটু মুখ খুলে আওয়াজ করে জবাব দিবেন, ইবলিসের থেকে বড় আলেম কিন্তু পৃথিবীতে আর হয় নাই। কথা কন। 2,24,000 পয়গম্বরকে সে দেখেছে, সমস্ত ফেরেশতাদের সর্দার, সমস্ত ফেরেশতাদের শিক্ষকতা করেছে। ইবলিশ শয়তান বলতেছে এই কাজ করা যাবে না, এই কাজ করা যাবে না, এই কাজ করা যাবে না। আরে একজন আরো কিছু বলো। সামনের থেকে একজন বলতেছে, স্যার আমার মনে হয় যে এই লোকটাকে এলাকার থেকে বের করে দেওয়া যাক, বিদেশে পাঠাই দেই, ওইখানে যে যা পারে করুক। ইবলিশ শয়তান বলতেছে, গ্রেটের গর্দভ, এই কাজ তো আরো বেশি করা যাবে না, এই কাজ যদি করো তাহলে বিদেশিদের কাছে গিয়ে সে দাওয়াত দিবে, দাওয়াত দিতে দিতে সে বিদেশিদের সমস্ত মানুষদেরকে মুরিদ বানায় ফেলবে, সমস্ত মানুষদেরকে মুরিদ বানানোর পর তোদের উপরে অ্যাটাক করবে, মক্কার উপরে আক্রমণ করে দিবে, তা গোটা দুনিয়ার মানুষ মিলেও কিন্তু ঠেকাইতে পারবি না। ধরে বলেন সুবহানাল্লাহ। আবু জাহেলের দিকে তাকায় ইবলিশ শয়তান, তুই কিছু কও না কা, তোর কিছু বল। তখন এই কপাল ফুড়া আবু জাহাল ওই দিন একটা প্ল্যান প্রোগ্রাম করেছিল। প্রোগ্রামটা কি? স্যার আমি বহুত চিন্তা ভাবনা করে দেখলাম, আহা, এই লোকটাকে এক চোটে চিরতরে দুনিয়ার থেকে বিদায় করে দেই। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবু জাহাল এই কপাল ফোড়া একদিন মারাত্মক মন্তব্য করলো। ইবলিশ শয়তানকে গ্রেট গ্রেট, ধন্যবাদ আবু জাহাল, চমৎকার মতামত দিয়েছো। আজকের এই মিটিং এর সিদ্ধান্ত তাহলে ঠিক আছে, আজকে এই পর্যন্ত সভা মুলতবি করা হলো। এই সিদ্ধান্ত নিয়ে আমরা এখান থেকে উঠলাম যে মোহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একে দুনিয়ার থেকে চিরতরে মিটিয়ে দিতে হবে, শেষ করে দিতে হবে। এই কপাল পোড়া নালায়েক কমবখত দাতাল খাটাস আবু জাহাল, সে বলতেছে তাহলে স্যার এই দায়িত্বটা আমি নেই। বুকের পাটা কত আবু জাহালের, এই দায়িত্বটা আমি নেই, আচ্ছা ঠিক আছে।